আসসালামু গায়ে দেখেন আরেকটি খামার নিয়ে আসলাম, মধু সিটি গরুর খামার। দেখেন এখানে যারা হাঁটাতে আরও গরু আসবে ভবিষ্যতে, আমরা সবগুলা গরু দেখাবো। দেখেন সবাই এনতে গরু নিয়ে যাবেন, গরুর খামার আছে। এই যে আরেকটি গরুর হাট দেখাবো, এটা মধু সিটি। দেখেন বিশাল বড় গরুর হাট। কয়টা গরু আনতেন তাহলে জানতে হবে।
100টা।
আলহামদুলিল্লাহ এতটা গরু আনতে। দেখেন মধু সিটি কয় নাম্বার গলি?
9 নাম্বার।
9 নাম্বার গলি আমি দেখাই।
এটা আবার এই পাশে,
এই পাশে মধু সিটি 9 নাম্বার গলি। দেখেন বিশাল বড় গরুর হাট, এতটা গরু আনতে আপনারা দেখতে পারেন। 9 নাম্বার গলি মধু সিটি হাটে দুটাই দেখবেন মধু সিটি 9 নাম্বার গলিতে এতটা গরু। ভাই গরু কোন জেলারটা?
নওগাঁ।
নওগাঁ। তাহলে নওগাঁর গরু এসেছে, বড় বড় হাড়। দেখেন দেশি গরু, অরিজিনাল দেশি গরু আপনারা যারা কিনবেন দেখেন আপনারা পুরো ভিডিও দেখাই। আরে এত দিলেও না। দেখেন নওগাঁর গরু আপনারা ইউটিউবে পাবেন, ফেসবুকেও পাবেন। দেখেন আমি ভবিষ্যতে অনেক ভিডিও নিয়ে উপস্থিত হই নওগাঁর গরু। এখানে টট্ট করে রান্না করে দেখেন আপনারা গরু এনে গরু
ওখানে জিজ্ঞাসা করেন পাক শাক কেমন চলতেছে।
দেখেন নওগাঁর গরু। ভাইয়া গরুটা এত বিক্রি হয়েছে জি, আল্লাহ ডবল গরু দোয়া ধরেন। আপনারা সবাই এই এক জোড়া গরু কিনে নেবেন, এক জোড়া যারা আপনার চ্যালেঞ্জ পাবেন সবাই গরু কিনে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর দাম তো মোটামুটি না, কিরম দাম?
85 90।
100, 85, 90।
দেখেন এই যে আমাদের গরুর মালিকটা 85 90 ধরে দেবে।
এই যে এটা গরুর মালিক।
গরু দেখাবো নওগাঁর
পাবনা, পাবনা,
পাবনা। আসসালামু আলাইকুম, পাবনার গরু এসেছে, আপনার এসে এসেছিলাম 10 নাম্বার গলি পাবনার গরু।
10 নাম্বার করলে
আসসালামু আলাইকুম, টটা দেবো এনে দেন। কেরম আছেন ভাইয়া?
মুরব্বীর সাথে কথা বলা লাগে।
আসসালামু আলাইকুম বাপদান, কেরম আছেন? পাবনার গরু আমার পাবনা বেড়ে এসেছিলাম। কেরম আছেন টাটা মিয়া? টাটা মিয়া কেরম আছেন?
আপনি এটা
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভিতরে আসেন, ভিতরে আসেন।
এটা টোটো 3 লাখ বলেন, ওইটা টোটো নেবে
তিন তিন। হ্যাঁ।
3 লাখ।
3 লাখ। দেড় মানতেন, কয়টা গরু আনতেন? পাবনার গরু
17টা আরো আসতেছে, আর একটা আরো
আর এক গাড়ি আটতে তাতে আপনার পাবনার কোনটা দেয়?
পাবনা একবার সদর, এই Cadet college.
সদর। গরুর রেট দিয়ে দেন তবে আর গরু কিনতে। হ্যাঁ,
আপনার কোনো দাম বেশি।
হ্যাঁ, এলাকায় আছে।
ওটা লাগবে না। সবাই পাবনার গরু নেবেন, বিশাল বড় বড় গরু, দেশি গরু।
দেশি দেশি মোট দেশি।
17টা গরু হইতে আর হইব আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরো দুই গাড়ি আসছে,
আরো দুই গাড়ি আটতে দে।
দুই গাড়ি।
তাতে আপনার নামটা বলতে পারবেন?
আমিনুদ্দিন শেখ, মোহাম্মদ আমিনুদ্দিন শেখ।
আলহামদুলিল্লাহ। আর আমার নাম হচ্ছে নিজাম তালুকদার, আইডির নাম। সবাই এই আইডিতে ফলো দেবেন, নতুন কেউ পাইলে তার টেপ করবেন। সবাই এই বাজারে গরু কিনবেনই, তাও বিশাল বড় বড় গরু। এতদিন ছোট গরুটা দি বড়, এই লাল গরুটা কিরম দেখি? হ্যাঁ, অনেক বড়। ভিডিওটা কিরম লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আসসালামু।